নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি এবারে তোমরা যারা যারা মাধ্যমিক দিচ্ছ দুই হাজার পঁচিশে, তোমাদের জন্যই এই সাজেশনগুলো আমার তৈরি করা। আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তোমরা এই যেই যে আমি চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো দিচ্ছি, তোমরা প্রত্যেকটা ক্লাস করবে এবং সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে দেখবে, দেখবে তোমরা সবগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো এটা চতুর্থ অধ্যায়ে যেটা বর্জ্য ব্যবস্থাপনা আছে, এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন আমি দিচ্ছি। এই চ্যাপ্টারটা দেখতে খুব ছোট মনে হয়, কিন্তু এর মধ্যে অনেক ভালো ভালো প্রশ্ন রয়েছে এবং যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেটা সববার এবং প্রত্যেকের জানা উচিত এবং পরিবেশকে ভালো রাখার জন্য যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার সেটা কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা। এই বর্জ্য ব্যবস্থাপনা প্রত্যেকের ভালো করে পড়াশোনা করতে হবে এবং পরীক্ষায় আসুক না আসুক তবু তোমরা এগুলোকে দেখে রাখা সবারই প্রয়োজন। তাই প্রশ্নগুলো তো অবশ্যই কিছু কিছু এখান থেকে আসবেই, আর তোমরা নিজেদের জন্য এবং পরিবেশকে ভালো রাখার জন্য তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই দেখবে। তো এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে যেই প্রশ্নগুলো এবার মাধ্যমিকে আসতে পারে বা আসার মতো, যেই প্রশ্নগুলো তোমাদের জীবনেও অনেক কাজে লাগবে, সেই প্রশ্নগুলোকে এখানটায় তুলে ধরা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো সবাই ভালো করে একটু ফলো করো, লক্ষ্য করো। আশা করি এর বাইরে তোমাদেরকে বর্জ্য ব্যবস্থাপনা থেকে আর অন্য কোনো প্রশ্ন পড়তে হবে না। এখানটায় শর্ট কোশ্চেন তথা মাল্টিপুল চয়েস থেকে শুরু করে মাল্টিপল চয়েস থেকে শুরু করে একদম একের, দুইয়ের, তিনের সব ধরনের প্রশ্ন কিন্তু এখানটায় রয়েছে। তো চলো তোমরা এখানটায় প্রশ্নগুলো একটু দেখো, কি কি প্রশ্ন দিয়েছি। দেখো বর্জ্য ব্যবস্থাপনা, Waste Management, এই কি কি আছে দেখো। একটা মনে কি আছে, যানবাহনের কার্বন কণা নির্গমন রোধের জন্য ব্যবহার করা হয় কি স্কেভার। আমি জাস্ট একবার পড়ে যাচ্ছি, তোমরা দেখে নিবে। মানব শরীরে দূষিত জল থেকে সৃষ্টি হয় আমশা। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ হলো জৈব অভঙ্গুর প্লাস্টিক। ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু খুব খুব আসে। একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ, এটা ভঙ্গুর অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে পরীক্ষায় আসে, হ্যাঁ সেটাও দেখবে, যারা যাকে ভঙ্গুর হয় না যেটা, হুম প্লাস্টিক। বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি কি কি? বর্জ্য ব্যবস্থাপনার পদ্ধতিগুলি দেখো কি কি। এক নম্বরে কি, বর্জ্যের পরিমাণগত হ্রাস, ইংলিশে বলে রিডিউস। দুই দুই নম্বরে কি আছে, বর্জ্যের পুনর্নবীকরণ, রিসাইকেল। আর তিন নম্বরে কি আছে, বর্জ্যের পুনর্ব্যবহার, রিইউজ। এই রিডিউস, রিসাইকেল আর রিইউজ এই তিনটাকে একসঙ্গে বলে থ্রি আর। যদি কখনো তোমাদের বলে থ্রি আর কি, তাহলে তোমরা রিডিউস, রিসাইকেল আর ইউজ বলবে। আর চতুর্থ আরেকটা রয়েছে সেটা হলো রিফিউজ। হুম চতুর্থ যেটা রয়েছে সে রিফিউজ, রিফিউজ। হ্যাঁ, এই যদি তোমাদেরকে যদি বলে যে বর্জ্য ব্যবস্থাপনার ফোর আর কি, তাহলে তোমরা রিডিউস, রিসাইকেল, রিইউজ আর রিফিউজ এই চারটা বলবে। আর যদি থ্রি আর বলে তাহলে উপরের এই তিনটা বলবে। আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, অকেজো মোবাইল একটি কি? দেখো ই বর্জ্য, হ্যাঁ ই বর্জ্য। একটি চিকিৎসা চিকিৎসা সংক্রান্ত বর্জ্যর নাম বলো। হুম, বর্জ্য পদার্থের নাম দেখো ইঞ্জেকশন সিরিঞ্জ। ফ্লাই অ্যাশ উৎপন্ন হয় কোথা থেকে? দেখো তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে ফ্লাই অ্যাশ তৈরি হয়, আসে পরীক্ষায় খুব। এবার জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে কি বলে? এটা আসে কিন্তু, যে জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে জীব বিশ্লেষ্য বর্জ্যগুলিকে ব্যাকটেরিয়া দ্বারা বিশ্লেষণ করার পদ্ধতিকে পদ্ধতিকে কি বলে? কে হবে না, এটা কি বলে? কম্পোস্টিং। হুম, আচ্ছা, কম্পোস্টিং পদ্ধতিতে নির্মিত হয় কি নির্মিত হয়? দেখো জৈব সার। তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস কি? তেজস্ক্রিয় বর্জ্য যেগুলো দেখো পারমাণবিক শক্তি কেন্দ্র, তেজস্ক্রিয় বর্জ্যের মূল উৎস হলো পারমাণবিক শিল্প কেন্দ্র থেকে উৎপন্ন বর্জ্য। হ্যাঁ, জানো তোমরা এখানটা কি কি আছে পারমাণবিক বর্জ্য যেখান থেকে তৈরি হতে পারে তেজস্ক্রিয়, ইউরেনিয়াম, ইউরেনিয়াম, থোরিয়াম, লিথিয়াম, হ্যাঁ এই এই সমস্ত কিছু। আচ্ছা, এগারো নম্বর প্রশ্ন দেখো, উচ্চ তাপমাত্রায় বজ্র পুড়িয়ে ফেলার যন্ত্রর নাম কি? ইনসিনারেটর। উচ্চ তাপমাত্রায় বজ্র পুড়িয়ে ফেলার যন্ত্র যন্ত্রের নাম কি? ইনসিনারেটর। আচ্ছা, গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে গৃহীত হয়? উনিশশো পঁচাশি সালে। আচ্ছা, নেক্সট, কলকারখানার স্কেভার ব্যবহৃত হয় কি নিয়ন্ত্রণের জন্য? দেখো বায়ু নিয়ন্ত্রণের জন্য। আচ্ছা, বিপজ্জনক বর্জ্য ফেলার জায়গাকে কি বলে? দেখো সিকিওর ল্যান্ডফিল। হ্যাঁ, একটি সংক্রামক বর্জ্য হলো সংক্রামক রক্তমাখা তুলো। এগুলো জাস্ট উদাহরণ কিন্তু আসে এবং অনেক সময় চারটা অপশন দিয়ে দেয়, কোনো একটা লিখতে হয়। এখানটা লিখে একটি রক্ত সংক্রামক বর্জ্য হলো রক্তমাখা তুলো। ষোলো নম্বর প্রশ্ন, পুনর্ব্যবহার সম্ভব নয় সবজির খোসা। বায়োগ্যাসের প্রধান উপাদান হলো কি? মিথেন। ওজনহীন একটি বজ্র হলো ওজনহীন একটি বজ্র হলো কি? Carbon dioxide. আচ্ছা, উনিশ, রাসায়নিক বর্জ্য উৎপন্ন হয় যানবাহন থেকে। একটি বিষাক্ত বর্জ্য পদার্থ পারদ। সমুদ্রে কঠিন বজ্র নিক্ষেপণকে কি বলা হয়? ওই ওশান ডাম্পিং। সমুদ্রে কঠিন বজ্র নিক্ষেপ, অনেক সময় পরীক্ষায় আসে ওশান ডাম্পিং কি, যে সমুদ্রে কঠিন বজ্র পদার্থ নিক্ষেপকে বলা হয় ওশান ডাম্পিং। আচ্ছা, টোয়েন্টি টু বা সীসা দূষণের ফলে কি সৃষ্টি হয়? ডিসলেক্সিয়া। সীসা দূষণের ফলে যে রোগটা হয় ডিসলেক্সিয়া। শরীরের আরে সরি শহরের নালা নর্দমা ও সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা তরল পদার্থকে কি বলে? সি সিউয়েজ। হ্যাঁ, সিউয়েজ। পরীক্ষার সময় আসে সিউয়েজ কি, তাহলে বলে দিবি এটা হচ্ছে শহরের নালা নর্দমা সেপটিক ট্যাঙ্কে যে কাদার মতো নোংরা তরল পদার্থ থাকে তাকে সি সিউয়েজ বলে। আচ্ছা, নির্মল বিদ্যালয় অভিযান কার? এটা দেখো রাজ্য সরকারের। হ্যাঁ, রাজ্য সরকারের। আচ্ছা, ক্লিন সিটি পরিকল্পনাটি পরিলক্ষিত হয় কোথায়? দেখো কলকাতায় ক্লিন সিটি।
একটি তেজস্ক্রিয় বজ্র হলো দেখো ইউরেনিয়াম, থোরিয়াম, লিথিয়াম, যে যে কোনো একটা দিলেই হলো। সাধারণত বজ্র পদার্থের প্রধান উৎস কি? গৃহস্থালী। একটি জৈব অভঙ্গুর পদার্থ হলো কি? হাইড্রোকার্বন। একটি কৃষিজ বজ্র দেখো আখের ছিবড়ে। বিশ্বের সর্বাধিক বজ্র উৎপাদনকারী দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র। দুটি সংক্রামক বজ্রের নাম লেখো। দেখো একটা ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ আর একটা হলো ব্যবহৃত কাঁচি, যেটা দুইটাই মেডিসিনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আচ্ছা, থার্টি টু, দুটি কঠিন বজ্রের নাম লেখো। দেখো পরিত্যক্ত টায়ার আর প্লাস্টিক। তেজস্ক্রিয় বজ্রের উৎস কি? পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র। কঠিন বজ্রের কঠিন বজ্রের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? এটা আসে কিন্তু। কঠিন বজ্রের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? হ্যাঁ, কঠিন বজ্রের অক্সিজেনবিহীন দহনকে কি বলে? দেখো ফার্মেন্টেশন, এটা একটু দেখবে। থার্টি ফোর দেখো তোমার বাড়ির একটি বৈদ্যুতিন বজ্রের নাম লেখো। মোবাইলের ব্যবহৃত ব্যাটারি। চাষের জমির একটি বজ্রের উদাহরণ দাও, শস্যের খোসা। একটি অসংক্রামক বজ্রের উদাহরণ দাও, ঔষধের ফয়েল, ঔষধের অবশিষ্ট অংশ। দেখো অসংক্রামক বজ্রের উদাহরণ ঔষধের ফয়েল আর ঔষধের অবশিষ্ট অংশ। গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে দূষণ সর্বাধিক? নিম্ন প্রবাহে, অর্থাৎ হুগলি নদীর অংশটাতে। আচ্ছা, ক্যাডমিয়াম ধাতু গঠিত রোগটির নাম কি? দেখো ইটাই ইটাই আউস আউস। অনেক সময় কোনো বই তোমরা ইটাই ইটাই পাবে, আউস আউস পাবে না। একটু পুরো নাম ইটাই ইটাই আউস আউস, এখানটা তোমরা বলবে যদি ইটাই ইটাই আসে তাই সেটাই দিবে। একটি জৈব ভঙ্গুর বজ্রের নাম লেখো, কাগজ। আর্সেনিক দূষণের ফলে কি রোগ হয়? দেখো ব্ল্যাক ফুট ডিজিজ, মানে হাতের চেটোতে কালো কালো ছোপ ছোপ দাগ, ওইটা হলো ব্ল্যাক ফুট ডিজিজ হয় আর্সেনিক দূষণের ফলে। বি দুটি বিষাক্ত জৈব বজ্রের নাম লেখো। দেখো ভাইরাস আর ব্যাকটেরিয়া। কিসের সাহায্যে গ্যাসীয় বজ্রের সঙ্গে নির্গত কিসের সাহায্যে গ্যাসীয় বজ্রের সঙ্গে নির্গত কার্বন কণাকে আটকে রাখা যায়? দেখো স্ক্রেপার দিয়ে। একটি অর্গানোক্লোরিন বজ্র পদার্থের উদাহরণ দাও। দেখো ডিডিটি। ডিডি কি একটি অর্গানোক্লোরিন বজ্র পদার্থ উদাহরণ কিন্তু ডিডিটি। ভারতের বিপজ্জনক বজ্রবিধি কবে ভারতে বিপজ্জনক বজ্রবিধি কবে প্রণীত হয়? দেখো উনিশশো উননব্বই সালে। একটি ধাতব ও একটি ধাতব ও বজ্র পদার্থের উদাহরণ দাও, সীসার টুকরো। শিক্ষা প্রতিষ্ঠানের সৃষ্ট একটি বজ্র পদার্থের নাম লেখো, বাতিল পেন। আর যেসব বজ্র পদার্থ অণুজীব দ্বারা বিয়োজিত হয় সেগুলো কি এক কথায় কি বলে? দেখো ভালো প্রশ্ন একটা। যেসব বজ্র পদার্থ অণুজীব দ্বারা বিয়োজিত হয় সেগুলিকে এক কথায় কি বলে? দেখো জৈব বিশ্লেষ্য বজ্র। একটি বিষহীন বজ্র পদার্থের নাম লেখো, ডাবের খোলা। কঠিন বজ্র পদার্থ ব্যবস্থাপনার একটি পদ্ধতির নাম লেখো। দেখো কঠিন বজ্র পদার্থ ব্যবস্থাপনার একটি পদ্ধতির নাম দেখো, ভরাটকরণ বা ল্যান্ডফিল যেটাকে বলে। কঠিন বর্জ্য পদার্থ ব্যবস্থাপনার একটি পদ্ধতির নাম কি? ভরাটকরণ। আচ্ছা, এবার দেখো কি আছে পঞ্চাশ নম্বর এখানে, যে সকল বজ্র বিয়োজিত হয়ে জল, দেখো এখানে যে সকল বজ্র বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে কি বলে? জৈব বিশ্লেষ্য। কাগজ থেকে পুনরায় কাগজ উৎপাদন প্রক্রিয়াকে কি বলে? পুনর্নবীকরণ। হ্যাঁ, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলে? এটা আসে কিন্তু। ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে কি বলে? লিচেট। পরীক্ষা আসতে পারে লিচেট কি বলবে? ল্যান্ডফিলের, ল্যান্ডফিল মানে কোনটা? ভরাটকরণ। ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে বলা হয় কি? লিচেট। ডিডিটির পুরো নাম কি? দেখো, ডাইক্লোরো ডাইফিনাল ট্রাইক্লোরো ইথেন। হ্যাঁ, ট্রাইক্লোরো ইথেন। ফ্লাই অ্যাশ কি? ফ্লাই অ্যাশ কি তৈরিতে ব্যবহৃত হয়? দেখো, ইট তৈরিতে ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয়। চিনি শিল্পের বর্জ্য পদার্থকে কি বলে? দেখো, ব্যাগাসি। চিনি শিল্পের বর্জ্য পদার্থকে কি বলে? ব্যাগাসি। আচ্ছা, মিনামাটা রোগ হয় কি দূষণের বলে? পারদ দূষণের বলে মিনামাটা রোগ হয়। কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটানোর প্রক্রিয়া কি বলে? দেখো, এটা কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটানোর প্রক্রিয়াকে কি বলা হয়? Vermi composting. অনেক সময় বলতে হবে যে ভার্মি কম্পোস্টিং কি? যে কেঁচোর সাহায্যে বর্জ্য পদার্থের বিয়োজন ঘটিয়ে যে সার তৈরি করা হয় তাকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। এটা বলতে পারো মিশ্র সার তৈরি করা হয় ভার্মি কম্পোস্টিং। কার সাহায্যে? কেঁচোর সাহায্যে। বর্জ্য পদার্থ কেঁচো ওই বর্জ্য পদার্থগুলোকে সব পচিয়ে দেয়, পচিয়ে দিয়ে তারপর সেখানে একটা সার তৈরি হয়, ওইটাকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। পরীক্ষা কিন্তু আসতে পারে ভার্মি কম্পোস্ট কি, তাহলে কিন্তু এইভাবে লিখে দেবে। আচ্ছা, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন। কচুরিপানা দ্বারা জলাশয় ঢেকে গেলে ওই জলাশয়ের প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়, এইভাবে পুকুর ভরাট হলে তাকে কি বলে? দেখো, কচুরিপানা দ্বারা জলাশয় ঢেকে গেলে ওই জলাশয়ের প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়, এইভাবে পুকুর ভরাট হলে তাকে কি বলে? ইউট্রিফিকেশন। পরীক্ষার সময় আসতে পারে ইউট্রিফিকেশন কি, তাহলে তোমরা কি বলবে যে কোনো জলাশয় যখন কচুরিপানা দ্বারা যখন ভরে যায় তখন ওই পুকুরটি ভরাট হয়ে যায়, তখন ওই পুকুরের মধ্যে থাকা যে বিভিন্ন প্রাণীরা অক্সিজেনের অভাবে মারা যায়, এইভাবে পুকুরগুলো ভরাট হয়ে যাওয়ার প্রক্রিয়াকে বলা হয় ভরা ইউট্রিফিকেশন। এটা আসে কিন্তু। ভাঙ্গা রেডিও একটি কি? ই বজ্র। একটি গন্ধহীন বজ্রের নাম বলো, কাচের টুকরো। কি সুন্দর একটা প্রশ্ন, একটি গন্ধহীন বজ্র কাচের টুকরো। সেলুলোজ, সেলুলোজ কোন শিল্প থেকে নির্গত হয়? অবশ্যই কাগজ শিল্প থেকে সেলুলোজ। স্বচ্ছ স্বচ্ছ ভারত অভিযান কবে শুরু হয়? দেখো দুই হাজার চোদ্দো সালে দুই অক্টোবর নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী হয় তখন এটি চালু হয়। দুই দুই হাজার চোদ্দো সালের দুই অক্টোবর এই স্বচ্ছ ভারত অভিযান শুরু হয়।
মানে স্বচ্ছ ভারত অভিযানের সব থেকে বেশি যেটা নির্মাণ হয় সেটা হলো কিন্তু এই যে টয়লেট। সব থেকে বেশি গোটা ভারতে বিভিন্ন বাড়িতে আগে পায়খানাই ছিল না, টয়লেটই ছিল না, সেই টয়লেটের উপর সব থেকে জোর দেওয়া হয় স্বচ্ছ ভারত অভিযান। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু। এই প্রথম স্বচ্ছ ভারত অভিযান শুরু হয় দুই হাজার চোদ্দো সালে দুই অক্টোবর। নেক্সট, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র থেকে কোন গ্যাস নির্গত? এটা পরীক্ষায় খুব আসে। শীততাপ নিয়ন্ত্রিত নিয়ন্ত্রক যন্ত্র থেকে, মানে এটাকে কি বলি আমরা, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র মানে ফ্রিজ, এশিয়া ফ্রিজ। শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র থেকে কোন গ্যাস নির্গত? সিএফসি। সিএফসির ফুল নাম ক্লোরোফ্লোরোকার্বন। এই একটা প্রশ্ন আমি বলে দিই, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বনের বাণিজ্যিক নাম, সিএফসির বাণিজ্যিক নাম হলো ফ্রেয়ন গ্যাস। অনেক সময় বলতে পারে যে ফ্রেয়ন গ্যাস কি, যে সিএফসির বাণিজ্যিক নাম কি? Freon gas. আচ্ছা, এবার দেখো ফ্লাই অ্যাশ উৎপত্তি হয় কোথায়? তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। ফ্লাই অ্যাশ কোথা থেকে উৎপত্তি? তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে। এই প্রশ্নগুলো সবগুলো তোমরা দেখবে, পঁয়ষট্টিটা শর্ট কোশ্চেন তোমরা দেখবে। আচ্ছা, এবার এখানে কতগুলো প্রশ্ন দেখো, বজ্র পদার্থ কাকে বলে, এগুলো একবার জাস্ট দেখে নিবে তোমরা। উদাহরণ সহ বজ্র পদার্থের শ্রেণী বিভাগ করো, একটু দেখবে, বইয়ের মধ্যে সুন্দর করে দেওয়া আছে একদম সহজ করে। বজ্র ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কি তা উল্লেখ করো। কেন বজ্র ব্যবস্থাপনা? আসলে সবার প্রথমে তো জানতে লাগবে যে বজ্র ব্যবস্থাপনা কাকে বলে, এটা ভীষণ জরুরি যে বজ্র ব্যবস্থাপনা কাকে বলে। আমি তোমাকে তোমাদেরকে একটু মানে চ্যাপ্টারটার নামই কিন্তু বজ্র ব্যবস্থাপনা। এই বজ্র ব্যবস্থাপনা আমি তোমাদেরকে একটু শুধু বলি যে অ্যাকচুয়ালি কি বলতো, যে আমাদের না প্রকৃতি খুব দূষিত হচ্ছে, মানে পৃথিবী, এই দূষণ মাত্রাকে এমন করতে হবে যাতে প্রকৃতির মধ্যে প্রকৃতি যাতে সহ্য করতে পারে। মোট কথা যে কি করতে হবে, যে দূষণ মাত্রাটা এমনই করতে হবে বা এমন মাত্রায় আনতে হবে যাতে প্রকৃতি সেটা সহ্য করতে পারে। আর এই উদ্দেশ্যে মানে এমন, তাহলে দূষণ মাত্রা কি অনেকটা কম হবে, তাহলে প্রকৃতি যাতে সহ্য করতে পারে এরকম আমাদের দূষণ নিয়ন্ত্রণ করতে হবে এবং তার জন্য কতগুলো উন্নত বিজ্ঞানসম্মত ব্যবস্থা নেওয়া হয়েছে। এই উন্নত ব্যবস্থাগুলো নিয়ে যে সমস্ত জায়গা থেকে এই যে বর্জ্য পদার্থগুলো উৎপন্ন হয় সেই পরিমাণটা আমরা কমিয়ে নিয়ে আসা। আর এই কমিয়ে নিয়ে আসে আবার কি করে, পুনর্ব্যবহার করে, পুনর্নবীকরণও করে, সংরক্ষণ করে। এই গোটা প্রক্রিয়াটাকে বলা হয় কি বলতো, বজ্র ব্যবস্থাপনা। তাহলে তোমরা আরেকবার শুনে নাও যে বজ্র ব্যবস্থাপনা কি। বলবে যে দূষণের মাত্রাটা কমিয়ে যাতে প্রকৃতির সহ্য করতে পারে এরকম সহ্য সীমার মধ্যে রাখতে হবে। এরকম এরকম ভাবে যদি আমরা দূষণ নিয়ন্ত্রণ করার জন্য কতগুলো উন্নত বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহার করতে হবে, যার সাহায্যে এই দূষণ মাত্রা নিয়ন্ত্রণ করা যাবে। অর্থাৎ সম্পদের পুনর্ব্যবহার, পুনর্নবীকরণ এবং সংরক্ষণ, এইসবের মাধ্যমে এই বজ্রের যে সবগুলোকে একদম দূষণমুক্ত করা, তার এই পুরো প্রক্রিয়াটাকে একসঙ্গে কি বলা হয় বলতো? বর্জ্য ব্যবস্থাপনা। আর এই বর্জ্য ব্যবস্থাপনার এই শ্রেণী বিভাগগুলো, এই বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী তা উল্লেখ করো। আর বর্জ্য পদার্থকে বলে এটা আলাদা। বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা কী তা উল্লেখ করো, অবশ্যই কেন প্রয়োজন সেটা একটু দেখবে। পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটি প্রভাব আলোচনা করো, সবাই পারবে এটা। পরিবেশের উপর বর্জ্য পদার্থের তিনটা প্রভাব, খারাপ প্রভাব যে কত রয়েছে অসংখ্য, সহজে লিখতে হবে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা আলোচনা করো, মানে একজন ছাত্র হিসেবে বর্জ্য ব্যবস্থাপনায় কী কী ভূমিকা আছে, কি কি করে তুমি এই সমস্ত বর্জ্যগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবে, তার জন্য একজন শিক্ষার্থীর কী ভূমিকা হয়, পাঠ পাঠ করে এটা শিখে নিবে। এটা খুব একটা শিক্ষণীয় প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? হ্যাঁ, বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়, বজ্র কীভাবে বর্জ্যের পরিমাণগত হ্রাস কমানো যাবে। বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো, যেটা ল্যান্ডফিল বা ল্যান্ডফিল বলতে কী বোঝো। বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, পুনরায় বর্জ্যের ব্যবহার করাকে কি পুনর্ব্যবহার। বিষাক্ত বর্জ্য কাকে বলে, যেগুলো খুব বিষাক্ত, হ্যাঁ বিষাক্ত বর্জ্যগুলো কাকে বলে, উদাহরণ দিয়ে দিবে একদম। জৈব বিশ্লেষ্য বা জৈব ভঙ্গুর বর্জ্য বলতে কী বোঝো, এটা দেখবে। এখানে একটা প্রশ্ন দেখো, দশ নম্বরটা দেখো, ম্যানিওর পিট কি? ম্যানিওর পিট কিন্তু খুব পরীক্ষায় একটু আবার আসে। ম্যানিওর পিট অনেক সময় অনেক বইয়ে পাবে, অনেক বইয়ে পাবেও না। তোমরা মনে রাখতে মনে রাখবে অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে কি হয়, গ্রাম অঞ্চলে বজ্র বজ্র টজ্র এই যতগুলো বর্জ্য পদার্থ হয় এগুলোকে রাখার তেমন কোনো ব্যবস্থা থাকে না। তখন ওইখানটার মানুষ কি করে, গ্রাম অঞ্চলে মানুষ একটু দূরবর্তী স্থানে গর্ত করে, ওই গর্তের মধ্যে এই সমস্ত বর্জ্য পদার্থগুলিকে ফেলে ফেলে এবং সেগুলোকে সেখানে জমা করে রাখে। এই যে গ্রাম অঞ্চলে গর্ত করে বর্জ্য পদার্থগুলোকে যে রাখে সেটাকেই বলা হয় কি বলতো, এই ম্যানিওর পিট। এই যে পদ্ধতিটা, এই পদ্ধতি হলো ম্যানিওর পিট। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা গ্রাম অঞ্চলে গর্ত করে ওই বর্জ্য ব্যবস্থাপনা বর্জ্য পদার্থগুলোকে রাখার যে পদ্ধতি সেটা হলো ম্যানিওর পিট। আচ্ছা, সবুজ রসায়ন বলতে কি বোঝো, এটাও দেখবে বইয়ের মধ্যে আছে সবুজ রসায়ন, সবুজ রসায়নটা পড়বে একটু ভালো করে। আচ্ছা, তারপরে দেখো কি আছে, জৈব ভঙ্গুর ও অভঙ্গুর বর্জ্য পদার্থ। জৈব ভঙ্গুর আর জৈব অভঙ্গুর, যেটা মিশে যায় প্রকৃতির সঙ্গে, যেটা মেশে না, এই তিনটা পার্থক্য লিখবে। বর্জ্য ব্যবস্থাপনা বলতে কি বোঝো, যেটা সবার আমি তখনই বললাম। বিওডি কি, বিওডি যে ইউট্রিফিকেশন যেটা বলছিলাম, মানে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড, মানে যখন কচুরিপানা দিয়ে কোনো একটা পুকুর ভরে যায় তখন ওই পুকুরের মধ্যে যে প্রাণীরা থাকে সেই অক্সিজেন নিতে পারে না, তখন এই পুকুরের মধ্যে যে অক্সিজেনের যে অভাব দেখা যায় এই অভাবটাকেই বলা হয় কি বলতো, বিওডি, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড। আচ্ছা, পাইরোলোসিস কি, এটা দেখবে। নমামি গঙ্গে কি, আচ্ছা নমামি গঙ্গে এগুলা এটা দেখবে।
তারপরে কি আছে? সেগ্রিগেশন কি? দেখো সতেরো নম্বর প্রশ্ন আছে কি সেগ্রিগেশন কি, এই সেগ্রিগেশনটা দেখবে, এই প্রশ্নগুলো একটু দেখবে। আচ্ছা, যদি কোনোটা কোনো অসুবিধা হয় তোমরা আমাকে জানাবে। র্যাক পিকার কি এটা দেখবে, ডাম্পিং গ্রাউন্ড কি, ওশান ডাম্পিং কি, হ্যাঁ এই প্রশ্নগুলো তোমরা সবাই ভালো করে দেখবে বর্জ্য ব্যবস্থাপনা থেকে, বইয়ের মধ্যেই আছে সবগুলো প্রশ্ন। যদি কোনো প্রশ্ন তোমরা না পাও অবশ্যই আমাকে তোমরা মেসেজ করে জানাবে, আমি তার অ্যান্সার তোমাদেরকে দিয়ে দেব। সবাই ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে এবং শরীর ভালো রাখবে। ধন্যবাদ।